আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আমার জামাইয়ের সাথে এমন কি করলাম যার কারণে সে বলল আমি আর দ্বিতীয়বার বিয়ে করব না। জামাই বেটার শখ কত, দ্বিতীয়বার বিয়ে করব। তো যাই হোক, তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি বেশ ভালো লাগবে। তো আজকে সকাল থেকে অনেক অনেক কাজ করা হয়েছে, আর সেই মুহূর্তে আপনাদের শেয়ার করা হলো না। আর দেখেন এখানে হচ্ছে আমার রাজপুত্র পড়ালেখা করতে বসে, আর সোহান তো এখন একটাই কথা বলে, মা আমার এত লেখাপড়া ভালো লাগে না। দেখো <clears throat> যখন আমরা ছোটো ছিলাম, ক্লাস মানে সাত বছর বয়সে যখন ক্লাস ওয়ানে পড়ি, তখন হচ্ছে আমাদের তিনটা বই, আর এখন বাচ্চাদের কতগুলো বই। আর আপনাদের ভাইয়া বলছে সে খাবো খিচুড়ি, তো জামাই বেটা আবদার করছে, কিছু করার নাই, রান্না করে দিতেই হইব। তবে আমি আজকে বাসি গরুর মাংস তরকারি দিয়ে তাকে খিচুড়ি রান্না করে দিচ্ছি, বা সে বুঝতেই পারেনি। এখানে আমি চাল ডাল আর মানে মসুরের ডাল মুগের ডাল নিয়ে পরিমাণ মতো নিলাম, জাস্ট এক পট নিলাম। তো সেগুলো ভালো করে ধুয়ে ক্লিন করে নেব। আর দেখো যেটা বলতেছিলাম, মানে আমরা যখন ক্লাস ওয়ানে পড়ি তখন বাংলা অঙ্ক ইংরেজি তিনটা বই, আর আমার ছেলে মাত্র প্লে থেকে নার্সারি উঠছে, ভাই বিশ্বাস করো এগারোটা বই, এগারোটা বই ষাটটা খাতা, বাচ্চা পোলাপান কেমন সহ্য করবো বলো? আর দেখো এখানে হচ্ছে আমি যে গল্প করতে করতে অলরেডি আমার চালটা ধোয়া শেষ, আর এখন মশলা কষালাম। আর এখানে আমি কিছু সবজি দিছি, কারণ আমার শ্বশুর বাড়িতে সবাই সবজি খিচুড়ি বেশি পছন্দ করে, যেমন মিষ্টি কুমড় আর হচ্ছে পেঁপে দিছি, আর কোনো সবজি তেমন ঘরে ছিল না। আর রোজা মাস তো তেমন সবজি আনা হয় না, কারণ তেমন খাওয়া হয় না, নষ্ট হইব, সেক্ষেত্রে আনা হয় না। তো আমি যে এখানে চাল ডাল ভালো করে কষানোর পরে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আরেকটা কথা কি জানো, আমি সবসময় এটা মনে করি, যেন আমার আম্মুও বলে যে যেই কোনো খাবার <clears throat> তরকারি হোক বা বিরিয়ানি হোক বা পোলাও হোক বা মাছ তরকারি হোক, যদি ভালো করে কষানো যায়, মানে একেবারে কষাইতে কষাইতে একবার তেল তেল ছাড়ে যখন, ওই খাবারটা এত বেশি মজা লাগে। আর এই তো আমি এখানে খিচুড়ি বসায় দিলাম, আর এখন প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, তবে বাইরে কিন্তু অনেক রোদ। দেখো এখন তো গরমের দিন, বেলাটা অনেক বড় আর প্রচুর পরিমাণে গরম পড়ে। তারপরও আলহামদুলিল্লাহ আমাদের এইবার মানে রমজান মাসটা কিন্তু খুব ঠান্ডা ঠান্ডার মধ্যে চলে গেল, তাই না? আর বাইরের ওয়েদারটা বা সূর্যের এই আলোটা এত বেশি সুন্দর লাগতেছে, মাস আল্লাহ, আল্লাহর দেওয়া পৃথিবীতে কত কিছু না সুন্দর, তাই না? আমরা তো সবসময় ঘরের চার দেওয়ালের মধ্যে থাকি, দেখতে পাই না আমাদের পৃথিবীটা কতটা সুন্দর। বাংলাদেশে ঘুরতে পারলাম না, পৃথিবীতে বহুত দূর। তো দেখো এখানে হচ্ছে আমি চালটা ভালো করে কষালাম, একেবারে ঝরঝরা টাইপের, মানে একেবারে পানি বের মানে তেল বের হয়েছে এরকম একটা অবস্থা। তো সেই ক্ষেত্রে আমি এখন দিলাম একটু পরিমাণ মতন পানি, পানিটা বেশি দিলাম কারণ আজকে আমি রান্না করব পাতলা খিচুড়ি। আর বললাম না বাসি তরকারি দিয়ে, তো আজকে আমি বাসি গরুর মাংস তরকারি দিয়ে জামাইকে রান্না করে দিলাম গরম গরম খিচুড়ি, যেটা কিনা তোমাদের ভাইয়া বুঝতেই পারে নাই। তো ওকে আমি বলতেছিলাম যে আমি যেহেতু কষ্ট করে খিচুড়ি রান্না করছি, বিকেলে আমাকে বা ইফতারের পর আমাকে একটু বাইরে নিয়ে যাবা। আরে ভাই ওরা নিউ মানে ওর পকেটটা খালি করার জন্য, সত্যি কথা যেটা।
এই হচ্ছে গরুর মাংস, গতকালকে রাত্রের, মানে গতকালকে গরুর মাংস ফ্রিজে ছিল, তো সেইটাই আমি এখন দিয়ে দিলাম এখানে হালকা একটু গরম করে। আর তোমাদের ভাই যখন খিচুড়ি খাইছে সে আমাকে বলতেছে, তুমি কি গরুর মাংস রান্না করছিলা? হ্যাঁ রান্না করছি, বাট সে বুঝতে পারে না যেটা বাসি তরকারি ছিল। আর এদিকে আমি মাংসের তরকারিটা মানে খিচুড়িটা বসাই দিলাম। আর এই যে আমার আমার মাটা, সে মানে আমি অনেক ভিডিও দেখি যে ওই ক্যাকটাস গাছটা থেকে অনেক বাচ্চারা ভয় পায়, বাইরের দেশের বাচ্চারা, বাইরে পায়, আমাদের বাংলাদেশের বাচ্চারা ভয় পাবে দূরে কথা, রাত্রি মেরে ফালায় দেয়, একটু ভয় নেই বিশ্বাস করো। মানে ও একটু আমার মানে বিলাই দেখলে আমি ভয় পাই, আর আমার মেয়ে কী করে বিলের মুখের মধ্যে আঙুল দিয়ে দেয়, মানে বিলাই দেখলে আমি দৌড়ে চলে যাই, আর আমার মেয়ে মানে মেয়েকে দেখলে বিলাই চলে যায়, এরকম একটা অবস্থা। আর দেখো এখানে হচ্ছে খিচুড়ি রান্না করছে, আর এর বোঝা যায় যে বাসি তরকারিতে আমি খিচুড়িটা রান্না করছি। আর যেই কথা সেই কাজ, আমি তো তোমাদের ভাইয়াকে বলছি যে আমি ইফতারি পরে একটু বাইরে যাব, তো সেই ক্ষেত্রে আমি এখন রেডি হয়ে গেছি। আর তোমাদের ভাইয়া গেলো ইফতারি করে নামাজ পড়তে, দেন আমি এখানে রেডি হয়ে গেছি। আর এই তো আমরা চলে আসলাম ডিআইডি। আর বিশ্বাস করো ভাই, ঈদের আছে আর দুই দিন, আর এত পরিমাণের জ্যাম, মানে পা ফলার মতো জায়গা নেই কালীবাজারে। বাট আমার কালীবাজারে একটু কাজ ছিল, বাট সেখানে আমি যাইতে পারলাম না, যার কারণে আসলাম আমি ডিআইডি। আর ডিআইডি আসার কারণ একটাই, সে ফার্স্টে হচ্ছে পরেরটা বলি, মানে সেকেন্ডটা বলি, সেটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য একটা থ্রি পিস কেনার। তো আমরা তো সবাই কম বেশি জামা কাপড় কিনছি, বা শাশুড়ি মার জন্য কিছু কেনা হয় না, তো সেই ক্ষেত্রে আমার শাশুড়ি মায়ের জন্য এখান থেকে একটা থ্রি পিস নিয়ে নিলাম। আর প্রথমত কাজ সেটা হচ্ছে মোমো খাওয়া। বিশেষ করে ভাই আমার সকালে খুব পরিমাণ মোমো খেতে মন চাইছে, তো সেই ক্ষেত্রে তোমাদের ভাইয়া দিল মোমো অর্ডার। আর এখানে আমি একটু ঘোরাঘুরি করতেছি যে কী পছন্দ হয়, কী কেনাকাটা হয়। দেন আমার জন্য জুতো কিনলাম, কিছু টুকটাক কসমেটিক, আমার শাশুড়ি মার জন্য জামা, আর আমার স্পেশাল খাবার মানে আম মোমো। তোমাদের ভাইয়াকে আমি প্রায় সময় বলি তুমি একটা দোকান দাও, তুমি একটা রেস্টুরেন্ট দাও। তোমাদের ভাইয়া বলে আমি যদি কোনো কসমেটিকের দোকান বা রেস্টুরেন্টের দোকান দিই সব কিছু তোমার পেটে চলে যাব, তুমি সব খাইয়ে ফেলবা। কিন্তু ভাই সত্যি কথা বলতে আমার এসব বাইরে খাবার খুব ভালো লাগে, বাট খুব পরিমাণ মোটা হওয়ার যাই কারণে ঠিকমতো খাইতে পাই না। এই তো এখানে আসলাম, তোমাদের ভাই ফার্স্টেই মোমো অর্ডার দিয়েছিলো, দেন মোমো টোমো খেয়ে। আর তোমার তোমাদের ভাইয়ের প্রিয় খাবার সেটা হচ্ছে যে কর্ন, মানে ভুট্টা। ও যেটা কী মজা ভাই বুঝি না, বাট আমার কাছে বেশি ভালো লাগে মোমো। দেন আমি মোমো খেলাম, সাথে হচ্ছে ঠান্ডা ঠান্ডা আগের রস বা আগের শরবত সেটাও খেলাম। আর এখন তোমাদের ভাইয়া নিল একটু কর্ন, এক বক্স কর্ন নিল। আর এই তো তোমাদের ভাইয়া হাতে দিয়েছে এতগুলো ব্যাগ ধরাইয়া, সাথে ও খাইতেও পারতেছে না। ও বললো আমি এই কষ্ট নিয়ে আর সহ্য করতে পারি না, আমি আর দ্বিতীয়বার কোনো বিয়েই করবো না। আজকে ইফতারির পর তোমাদের ভাইয়াকে আমি এত জ্বালাইছি, এত মার্কেটে মার্কেটে ঘুরাইছি, সে বলে বিয়ে আমার জীবন শেষ। বাপরে বাপ কত খাটনি, হ্যাঁ আমি একটু খাইতেও পারতেছি না, হাতে এতগুলো ব্যাগ ধরাই দিছো। এই ছিল আমার আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জান।